শীতের দিনে ব্রেকফাস্টে যদি একটু পরোটা থাকে তাহলে তো একদম জমে যায়, তাই না? আর সেটা যদি হয় fulkopir porota তাহলে কেমন হয়? আর এখন তো ফুলকপি বাজারে একদম অ্যাভেলেবেল, সব সময় পাওয়া যাচ্ছে, আর দামও কিন্তু খুব রিজনেবল। তাহলে নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাচ্ছি fulkopir porota. এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে, আর বাচ্চাদের কিন্তু টিফিনও দিতে পারেন মাঝে মধ্যে, এটা খেতে দুর্দান্ত হয়। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। যেহেতু fulkopir porota, ফুলকপি তো লাগছে, ফুলকপিগুলোকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি আর গ্রেটার দিয়ে গ্রেট করে নেব ফুলকপিগুলোকে। তো এখানে কিন্তু শুধুমাত্র ফুলগুলোকেই নেব, ডাঁটাগুলোকে নেব না, ডাঁটাগুলোকে বাদ দিয়ে দেবো। শুধু গ্রেট করে নিচ্ছি ফুলগুলোকে। এখানে ফুলকপিটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে, দেখুন একদম ঝরঝরে। তো এরপর আমরা ময়দাটা মেখে নেব। আর এখানে আমি আটা ময়দা মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে শুধু আটা বা শুধু ময়দা দিয়েও করতে পারেন। তো এখানে আমি 1.5 বাটি ময়দা আর 1 বাটির থেকে একটু কম আটা নিয়েছি, মানে 0.75 বাটি মতো আটা। স্বাদ অনুযায়ী নুন আর 1 চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। তেল কিন্তু এখন দেবো না। আর আটা ময়দা মিশিয়ে করলে কিন্তু ভীষণ সফট হয়, তো আপনারা যে কোনো একটা দিয়েও করতে পারেন। তো আটা ময়দা একটু মিশিয়ে নিয়েছি। এরপর অল্প অল্প করে জল দিয়ে ডো বানিয়ে নেব। যেমন আমরা রুটি বা লুচির জন্য ডো বানাই, ডোটা কিন্তু সেই রকমই হবে। ডো বানানো হয়ে গেছে। এরপর অল্প একটু তেল দিয়ে দিলাম, মানে ওই হাফ চামচ মতো তেল দিলাম, সাদা তেল। দিয়ে আবারও একটু ভালো করে মেখে নেব। মেখে নিয়ে এটাকে একটু চাপা দিয়ে রেখে দিতে হবে 30 মিনিট মতো, তাতে খুব ভালো করে সেট হয়ে যাবে। আর যে চিনিটা দিয়েছি ওটাও গলে যাবে খুব ভালো মতো, তাতে পরোটার টেস্ট কিন্তু অনেক বেশি ভালো হবে। তো মাখানো হয়ে গেছে, এরপর এটাকে সাইড করে দিচ্ছি। ততক্ষণে আমরা এদিকে ফুলকপির যে পুর বানাবো সেটা বানিয়ে নেব। ফুলকপির পুর বানানোর জন্য আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি, দিলাম কিছুটা সাদা তেল, ওই 1 চামচ মতো সাদা তেল দিলাম। তাতে দিয়ে দিচ্ছি গোটা জিরে। গোটা জিরেটা তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ছোটো ছোটো করেই কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভাজতে হবে, যেন পেঁয়াজের কোনো রকম কোনো কাঁচা গন্ধ না থাকে একদমই। তো এখানে পেঁয়াজের কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা দিলাম। আর সঙ্গে দিয়ে দিলাম একটু আদা বাটা, আদা বাটা না সরি, গ্রেট করা আদা, হাফ চামচ মতো গ্রেট করা আদা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কার আদা ভালো করে ভেজে নিচ্ছি আবারও।
যখন দেখব সমস্ত কাঁচা গন্ধ চলে গেছে তখন ওই গ্রেট করে রাখা ফুলকপিটা দিয়ে দেবো। দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ভাজবো। তো হাফ চামচ মতো নুনও দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি রেগুলার গুঁড়ো মশলা যেগুলো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর সঙ্গে দিচ্ছি হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। হাফ চামচ না, হাফ চামচ থেকেও কম দিলাম। দিয়ে হলুদ আর লঙ্কা দিলাম আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, খুব ভালো একটা ফ্লেভার আসে এতে। এরপর সব কিছুকে একসঙ্গে ভালো করে ভেজে নিতে হবে আর সঙ্গে ফুলকপির কাঁচা গন্ধটাও যেন কেটে যায়। তো সেরকমভাবেই ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভাজতে হবে, নাহলে হাই ফ্লেমে রাখলে ফুলকপিটা কালার এসে যাবে আর কাঁচা গন্ধটা কিন্তু রয়ে যাবে। তো ফুলকপির কাঁচা গন্ধটাও কেটে যাবে, মিডিয়াম ফ্লেমে রেখে একটু ভেজে নেব। তো দেখুন ফুলকপিটা ভাজা হয়ে গেছে ভালো মতো, কালারও চেঞ্জ হয়ে গেছে পুরোপুরি। এরপর দিয়ে দেবো একটু চিনি। এই fulkopir porota কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তো হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। তো আপনারা যদি মিষ্টিটা স্কিপ করতে চান পুরোপুরি স্কিপও করতে পারেন, তবে বলবো একবার এরকমভাবে বানিয়ে দেখুন, একটু মিষ্টি মিষ্টি খেতে কিন্তু ভালো লাগে। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে চিনিটাও মেল্ট হয়ে যাবে ততক্ষণে, তারপর এটাকে নামিয়ে নেব। ফুলকপির পুর কিন্তু আমাদের রেডি। এরপর আমরা পরোটাটা বানাবো। তো দেখুন ময়দাটাও এখানে সুন্দরভাবে সেট হয়ে গেছে। একটু বড় বড় করেই লেচিটা কাটতে হবে। রুটির জন্য যেমন আমরা লেচি বানাই তার থেকে বড় করেই আমরা লেচিগুলো কাটছি। তো দুটো রুটির লেচি আমি একসঙ্গে নিয়ে নিয়েছি, সেরকমভাবেই সাইজ করেছি। তো বড় বড় করে কেটে নিয়েছি। এরপর একটা বাটি মতো বানিয়ে নেব। পুর পিঠে বানানোর সময় যেমনভাবে বানাই পুর দেওয়ার জন্য, সেরকমভাবে বাটি বানিয়ে নিচ্ছি। এরপর ভিতরে আমি 2 চামচ দিচ্ছি, মানে যাতে পুরটা চারদিকে স্প্রেড ভালো মতো হয়। তো 2 চামচ মতো দিয়ে দিলাম। যদি আপনারা বাটিটা একটু বড় করেন তাহলে একটু বেশি করে পুর দিতে পারেন, কারণ যেহেতু fulkopir porota পুর একটু বেশি দিলেই খেতে ভালো লাগবে। এরপর এরকমভাবে মুখটাকে আটকে তারপর আবারও লেচি বানিয়ে নেব, মানে আবারও হাতে একবার পাকিয়ে নেব। তো মুখটাকে ভালো করে আটকাতে হবে যেন বেলার সময় এটা চাপ লেগে কোনোভাবে মুখটা খুলে ফুলকপির যে পুর দিয়েছি সেটা বেরিয়ে না যায়। তো এরকমভাবে হাতে আবারও চেপে নেব একবার করে। তো একটা কিন্তু আমাদের রেডি। তো বাদবাকিগুলো সেই একই রকমভাবে বানিয়ে নেব। fulkopir porota বানানোর রেসিপি কিন্তু অনেক রকম আছে, একবার বলবো এরকমভাবে বানিয়ে দেখুন। এরকমভাবে ফুলকপিটাকে একটু ভেজে নিয়ে তারপর যদি পরোটা বানান তার টেস্ট কিন্তু অনেক বেশি ভালো হয়। একবার বানিয়ে দেখুন, আর মিষ্টিটা কিন্তু অবশ্যই দেবেন, তাতে কিন্তু আরও ভালো খেতে লাগে। তো দেখুন কথা বলতে বলতে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এরপর এটাকে বেলে নেব। তো বেলে নেওয়ার জন্য আমি কিন্তু ময়দা দিয়েই বেলছি, তেল দিয়ে বেলছি না। আর বেলার সময় কিন্তু খুব বেশি প্রেশার দেবেন না, প্রেশার দিলে কিন্তু ফুলকপির যে পুর সেটা বেরিয়ে যেতে পারে। তো হালকা প্রেশার দিয়ে একটু মোটা করেই বেলে নেব।
তো বেলে নেওয়া কমপ্লিট। এরপর এগুলোকে সেঁকে নেব। তার জন্য এদিকে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আমি কিন্তু তেল প্রথম কিছুই দিইনি, এটাকে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, ফ্রাইং প্যানের মধ্যে। তারপর উল্টে পাল্টে ভেজে নেব। প্রথমে দু একবার উল্টে পাল্টে ভেজে নিয়ে তারপর এতে তেল বা ঘি বা বাটার যে কোনো একটা দিয়ে ভেজে নেবেন। আমি এখানে এমনি সাদা তেলেই ভেজেছি, আপনারা ঘি বাটার যে কোনো ইউজ করতেই পারেন। তো উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু একদম রেডি গরম গরম fulkopir porota. খেতে দুর্দান্ত হয়। আর এটা খাওয়ার জন্য এর সঙ্গে কিন্তু কোনো রকম কোনো কিছু সাইড ডিশের প্রয়োজন হয় না। এটা কিন্তু আপনারা শুধু আচার দিয়েও খেতে পারেন বা একটু রায়তাও রাখতে পারেন সঙ্গে, বা শুধুও খেতে পারেন। তাহলে দেখতেই পেলেন কত সহজ এরকম fulkopir porota বানানো। অবশ্যই বানাবেন আর বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তাহলে এরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিতরটা কতটা সুন্দর চারদিক স্প্রেড হয়েছে আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন একদম চারদিক সুন্দরভাবে স্প্রেডও হয়ে গেছে। আর এটা কিন্তু ভীষণ সফট হয়, মানে বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। তো দেখুন আমি হাতে একবার এ করে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। আজকের মতো টাটা।